Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের তোমরা যারা যারা কল্যাণী ইউনিভার্সিটি আন্ডারে পড়ছো, তোমাদের ফার্স্ট সেমিস্টার মেজর ওয়ান যে বেঙ্গলি সিলেবাস রয়েছে সেখান থেকে আজ যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে নিবেদন কাকে বলে, নিবেদন পর্যায়ের শ্রেষ্ঠ কবি কে এবং তার কবি প্রতিভা সম্পর্কে কিন্তু আজকের ক্লাসে একটা সংক্ষিপ্ত আলোচনা আমি তোমাদের সঙ্গে করব। ঠিক আছে, তোমাদের দেখবে সিলেবাসের পার্টের মধ্যে রয়েছে বৈষ্ণব পদাবলী, সেখান থেকে চারজন বৈষ্ণব কবি রয়েছে, সেই টপিকটার উপরে কিন্তু আমি আলোচনা করছি এই সমস্ত বিষয়গুলো। ঠিক আছে, ক্লাসটা শুরু করার পূর্বে আগে তোমাদের সঙ্গে খুবই একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি আলোচনা করে দিয়ে যাই। তোমরা যারা যারা ভাবছো এই সেমিস্টারে আমাদের সঙ্গে অনলাইন ক্লাস বা নোটসের জন্য যোগাযোগ করবে তাদেরকে বলে দিই, নিচে দেখো দুটি নাম্বার দেওয়া আছে, এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyan Jyoti coaching centre official helpline number. যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে নিয়ে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে। তার সঙ্গে বিভিন্ন সেমিস্টারে তোমাদের কোর্স ফির কথা বলে দিচ্ছি। যারা যারা মেজরের জন্য রয়েছে তাদের জন্য কোর্স পেয়েছে ওয়ান ওয়ান নাইন নাইন, তার সঙ্গে যারা মাইনরের রয়েছে তাদের জন্য সিক্স নাইনটি নাইন। আর আমাদের কোর্সে যদি তোমরা অ্যাডমিশন নাও, যে যে সুবিধা তোমরা পাবে সেটা হচ্ছে এখানে তোমরা live classes, recorded classes, high কোয়ালিটির নোটস, তার সঙ্গে পাবে হান্ড্রেড পার্সেন্ট কম্পেনসেশন। সুবিধাগুলো কিন্তু তোমরা একসাথে পেয়ে যাচ্ছ। ঠিক আছে, এই ইনফরমেশনই তোমাদের দেওয়া ছিল। এখন আমি ক্লাসের আলোচনায় চলে যাচ্ছি। কি বলেছি? প্রথমে বলেছি নিবেদন কাকে বলে, ঠিক আছে, নিবেদন পর্যায়ে শ্রেষ্ঠ কবিকে এবং তার সঙ্গে তার কবি প্রতিভার পরিচয়, সবকিছু নিয়ে কিন্তু আমি একটা সংক্ষিপ্ত আকারে আলোচনা করবো আজকে ক্লাসে তোমাদের সঙ্গে। দেখো, বৈষ্ণব সাহিত্যে আমরা দেখব বৈষ্ণব সাহিত্যে প্রার্থনা ও নিবেদনের অবস্থান পাশাপাশি রয়েছে। প্রার্থনা পদ নিয়ে এর আগে আমি আলোচনা করেছি, প্রার্থনা পর্যায়ের যে পদ রয়েছে সেটা কাকে বলে, ঠিক আছে। তো এই যে প্রার্থনা পর্যায়ের পদ, তার সঙ্গে আমরা দেখব নিবেদন, এই দুটি পর্যায়ের পদ কিন্তু পাশাপাশি পড়ে, মানে ভগবানের কাছে কিছু চাওয়া, তার সঙ্গে নিজেকে কিছু নিবেদন করে দেওয়া, ঠিক আছে, দুটাই পাশাপাশি রয়েছে। যেখানে বৈষ্ণব, একটু স্পেলিংটা তোমরা ঠিক করে নেবে, বৈষ্ণব পদসাহিত্যে একটি বিশিষ্ট একটি বিশেষ রস পর্যায়ের নিবেদন, যেখানে নিবেদন বলতে এখানে রাধার আত্মনিবেদনকে বোঝানো হয়েছে। মানে এখানে নিবেদন পর্যায়ের পদ বলতে বোঝানো হয়েছে রাধা যে নিজের আত্মনিবেদন করছে, সে আত্মনিবেদনকে কিন্তু বোঝানো হয়েছে নিবেদন পর্যায়ের পদের মধ্যে। এবং কি বলছে, রাধা কৃষ্ণের চরণে নিজেকে নিবেদিত করেছে। রাধা কি করেছে, তিনি কৃষ্ণের চরণে নিজেকে নিবেদন করে দিয়েছে, ঠিক আছে। যেখানে প্রার্থনা পর্যায়ের পদের মধ্যে আমরা দেখব, প্রার্থনা পর্যায়ের পদের মধ্যে যেখানে রাধা আর কি কৃষ্ণের কাছে কিছু চাচ্ছে, ঠিক আছে, প্রার্থনা করছে, কাকে প্রার্থনা করছে, মানে কৃষ্ণকে সে চাচ্ছে স্বয়ং। সেখানে নিবেদনটা আমরা দেখব, নিবেদনের মধ্যে রাধা সম্পূর্ণভাবে ভগবানের কাছে নিজের আত্মনিবেদন করে দিচ্ছে, মানে নিজেকে সম্পূর্ণভাবে ভগবানের কাছে সমর্পণ করে দিচ্ছে, ঠিক আছে। কি বলছে যে অগ্র হিসেবে নিজেকে উপহার দিচ্ছে। ভক্ত ভগবানকে যেমন ফুল দিয়ে অগ্র নিবেদন করে, ভগবানের চরণে নিজেকে উৎসর্গ করে, রাধাও তেমন নিজেকে নিবেদন করছে। তো রাধা কি করছে, এই নিবেদন পর্যায়ের পদের মধ্যে রাধা নিজেকে কিন্তু নিবেদন করে দিচ্ছে। এবং কি বলছে, অভিসারে মিলন ঘটেনি, অভিসারেও মিলন ঘটেনি। মাথুর পর্যায়ে এসে রাধাই জেনে গেছে যে কৃষ্ণকে আর পাওয়া যাবে না। প্রেমিক হিসেবে না পেয়ে রাধা এখন ভক্ত হিসেবে পেতে চাইছে। মানে তিনি বুঝতে পেরেছে রাধা মাথুর পর্যায়ের পদের মধ্যে দেখেছে, যেখানে তিনি বুঝতে পেরেছে যে সে তিনি কৃষ্ণকে পাবেন না, সেই কারণে শেষমেশ কিন্তু তিনি কৃষ্ণকে পাওয়ার জন্য অন্য একটা পথ অবলম্বন করেছে, যেখানে ভক্ত আর ভগবানের সম্পর্ক। তিনি কিন্তু কৃষ্ণকে ভগবানের আসনে বসেছে, কৃষ্ণ হচ্ছেন ভগবান এবং রাধা ভক্তরূপ নিয়েছেন এবং ভক্ত ভগবানের কাছে এখানে নিজেকে পুরোপুরি ভাবে নিবেদন করেছে, এখানে কিন্তু প্রেমিকা হিসেবে নয়। কি বলছে, রাধা এখন ভক্ত হিসেবে তাকে পেতে ভক্ত হিসেবে তাকে পেতে চেয়েছে। অভিসার আক্ষেপানুরাগে প্রেমিক রাধা এই পর্যায়ে এসে ভক্ত রাধা, ঠিক আছে। অভিসারের মধ্যে দেখবো আমরা অভিসার পদ যে রয়েছে, তারপরে আক্ষেপানুরাগ পর্যায়ের পদ, এগুলো নিয়ে কিন্তু আমি তোমাদের আগের ক্লাসে আলোচনা করেছি, ক্লাসগুলো না দেখে থাকলে অবশ্যই দেখে নেবে। তো এই পদগুলির মধ্যে যেখানে রাধা কিন্তু প্রেমিকা হিসেবে পেতে চেয়েছে, সেখানে কিন্তু রাধা একজন প্রেমিকা, কিন্তু এই পর্যায়ের পদের মধ্যে আমরা দেখবো রাধা কিন্তু একজন ভক্ত। এবং কি বলছে, ভক্ত যেমন নিজের সমস্ত মনোবাসনা পূরণের জন্য পূরণের নিমিত্তে ভগবানের চরণে নিজেকে উৎসর্গ করে, রাধাও ঠিক তেমন ভাবে নিজেকে উৎসর্গ করে চলছে, মানে কৃষ্ণের কাছে নিজেকে সম্পূর্ণরূপে উৎসর্গ কিন্তু করে দিয়েছে। এবং কি বলছে, অভিসার আক্ষেপানুরাগে রাধা থেকে এই পর্যায়ে রাধা সম্পূর্ণ ভিন্ন। মানে অভিসার পর্যায়ের পদে আমরা দেখবো আর কি অভিসার বলা যখন আর কি প্রেমিক প্রেমিকাদের মিলন হয়, সেই পর্যায়ের পদের মধ্যে রাধা একজন প্রেমিকা ছিল। তারপরে আক্ষেপানুরাগ, এখানেও রাধা কিন্তু একজন প্রেমিকার রূপেই ছিল। কিন্তু এই পর্যায়ের পদের থেকে এখন যে রয়েছে নিবেদন পর্যায়ের পদ, এখানে কিন্তু রাধা ভিন্ন, রাধা এখানে ভক্ত আর কি রূপ ধারণ করেছে। এবং কি বলছে, এই রাধা হচ্ছে ভক্ত রাধা, যেখানে ভগবান চরণে ভগবানের চরণে নিজেকে বলি দিতে সে প্রস্তুত। সে অনুভূতির সে অনুভূতির প্রকাশ অনেক গাম্ভীর্য, গভীর ও ব্যঞ্জনাময়। ইহা যেন প্রেমের চূড়ান্ত পরিণতি, মানে প্রেমের যখন চূড়ান্ত পরিণতিতে পৌঁছায় তখন কিন্তু এরকম মানে ভক্ত আর ভগবানের মতন সম্পর্ক কিন্তু ভগবানের সঙ্গে তৈরি হয়। এই রূপ কিন্তু তার চূড়ান্ত পর্যায়ের মানে পরিণতির মধ্যে কিন্তু পড়েছে তার প্রেমের এবং তার ভালোবাসার। যেখানে আমরা দেখবো রাধার প্রণয় পরীক্ষা একেবারে অন্তিম পর্যায়ে রয়েছে। আসলে বৈষ্ণব পদাবলীতে তো রাধা প্রতি মুহূর্তে পরীক্ষা দিতে হয়েছে রাধাকে, আমরা দেখবো এই বৈষ্ণব পদাবলীর মধ্যে প্রত্যেকটা মুহূর্তে কিন্তু তাকে পরীক্ষা দিতে হয়েছে তার প্রেমের জন্য। এবং সেই পরীক্ষার সমাপ্তির পথে রাধা প্রেমিকা থেকে হয়েছে এখন ভক্ত এবং নিবেদনের মধ্যে দিয়ে নিজের প্রেম সম্পূর্ণ করতে দিচ্ছে। আর তিনি ভেবেছেন অন্তিম সময় ভগবান রূপে মানে নিজেকে সম্পূর্ণভাবে দিয়ে হয়তো তিনি তার প্রেম পাবে, ঠিক আছে। সেই কারণে তিনি কিন্তু ভক্ত রূপ ধারণ করেছেন এবং তার প্রেমের কিন্তু পরিণতি লাভ করতে চেয়েছেন এই রূপের মধ্যে দিয়ে, ঠিক আছে।
তারপরে দেখো কি বলছে যে নিবেদন পর্যায়ের শ্রেষ্ঠ কবি হচ্ছে চণ্ডীদাস। চণ্ডীদাস নিবেদন পর্যায়ের পদগুলি বলে দিচ্ছে একবার। এই পদগুলি নিয়ে কিন্তু তোমাদের সঙ্গে আমি ক্লাসে আলোচনা করবো। এতক্ষণ যে নিবেদন পর্যায়ের পদের কথা বললাম, সেই নিবেদন পর্যায়ের শ্রেষ্ঠ কবি হচ্ছে চণ্ডীদাস এবং তার লেখা দুটি পদ নিবেদন পর্যায়ের পদের মধ্যে রয়েছে। একটা হচ্ছে বধূ কি আর বলিব আমি, আরেকটা হচ্ছে বধূ তুমি সে আমার প্রাণ। ঠিক আছে, এই দুটি পদ কিন্তু তার লেখা। এই দুটি পদ নিয়ে পরে ক্লাসে আলোচনা করব। ঠিক আছে, ক্লাসগুলো অবশ্যই তোমরা দেখার চেষ্টা করবে প্রত্যেকটা ক্লাস। তো আজকে এই টপিকটির উপর আলোচনার বিষয় আজ এখানেই শেষ করছি। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.